আরেক বিশ হামলার প্রতিবাদে সাংবাদিকরা তাদের মস্তৃষ্ট সংবাদ প্রতিবাদ প্রতিবেদন প্রকাশ করতে না আগামী দিনে জাতির ভাগ্যে কি নির্ভর করছে আল্লাহ ভালো জানেন তাই আজকে ধর্মের তা পছন্দ হয়নি আজকের এই অভিজ্ঞতা হচ্ছেন অঙ্গের বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে যখন আপনাদের দুদিন দুধ দিন ছিল বলাবার জায়গা ছিল আপনাদের তখন আপনারা সাংবাদিকদের দাগত হয়েছেন এখন কেন সাংবাদিকদের পছন্দ হয় না আপনাদের অপমানপূর্ণ সাংবাদিকরা এই জন্য আজকের হিন্দি অভিনেহিত হয়েছে

অতি সত্তর গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসতে হবে আমি ব্যক্তিগতভাবে ভাবে মাননীয় পুলিশ সুপার মহোদয়ের কাছে এক দৃষ্টান্ত শাস্তি দাবি আমার কথা হচ্ছে সাংবাদিকদের কোন রাজনৈতিক দল নাই সাংবাদিকদের একটাই কথা যেখানে অনিয়ম এখানে সাংবাদিকদের কলম চলবে ভবিষ্যতে আমি আবারও বলি যে এইটা একটা শিক্ষা নিয়ে ভবিষ্যতে সংবাদকর্মীদের উপর যাতে আর কোনো না হামলা হয় তার জন্য আমি পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি একটু তদন্ত সাপেক্ষে যে যে রাজনৈতিক দলেরই হোক যে ব্যক্তি হোক যে ক্ষমতাশীল দলের লোক হোক আমার কথা হচ্ছে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে কথিত দোষীদের শাস্তি দিয়ে একটি দৃষ্টান্ত স্থাপন করা হোক যে সাংবাদিকদের উপর আঘাত করলে কি শাস্তি হয় Transcrição e